Good morning friend, welcome to my channel Aafamilyvlogs সবাইকে স্বাগতম। আজকে চৈত্র সংক্রান্ত, আজকে আমাদের বাড়িতে কিছু নিয়ম আছে, pachon থেকে শুরু করে আরও কিছু ছোটোখাটো নিয়ম আছে, সেগুলো আমরা দেখাতে চলেছি আজকে। তো তোমরাও দেখতে থাকো আমরা কিভাবে আজকে নিয়ম করছি আর pachon করছি। তো দেখো সকাল সকাল ছেলে মেয়ে ওর পাপা স্নান টান করে আজকে আমাদের নিয়ম তিন রাস্তার মোড়ে ছাতু ওড়াতে হয়। এটা আমার শ্বশুর করে এসছে, তো এখন তো শ্বশুর নেই, তাই ছেলে মেয়েকে নিয়ে ওর বাবা চলে গেল তিন রাস্তার মোড়ে ছাতু ওড়াতে। এটা করতে হয়, তো কারণ আমার শাশুড়িও নেই বাড়িতে, শাশুড়িও ওখান থেকে বলছে যে এই নিয়মটা করতে ছেলেকে দিয়ে। তো চলে গেছে ওর পাপা ছেলেকে নিয়ে। তারপর মেয়েও বায়না করলো যে আমিও করব, তো মেয়েও চলে গেছে দাও নিয়ে। এই রে, এবার দুজনের পোংটামো শুরু হয়ে গেছে। তারপর নিয়ম টিয়ম সেরে এসে তারপর আমিও এখানে পুজোটা সেরে নিচ্ছি, কেন আজকে চৈত্র সংক্রান্ত, আজকে সকাল সকাল স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর আমি ওখানে চলে যাব রান্নায়। আজকে আমাদের pachon তোমাদের বলেছি, পাচনও আমি দেখাবো। তো দেখো আজকে আমাদের খই মুড়ি ছাতু গুড় পাটালি গুড় দিয়ে ঠাকুরকে আজকে দিতে হয়। তারপর ঠাকুরকে দেওয়ার পর নিজেরাও এটা খেতে হয়। আমার গোপালও বসে গেছে দেখো স্নান টান করে। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল। পুজোর পরে ছেলে মেয়েকে নিয়ে খেতে বসে গেছে ওর পাপা। চিড়ে মুড়ি খই গুড় দিয়ে আজকে মেখে খেতে হয় সকালে। তো তারপর যাব আমি রান্নায়। দেখো আমি চলে এসেছি, রান্নাটা সারবো। এখানে দেখো এটা হচ্ছে শুকনো সিমের দানা, এটাতে স্বাদ পাচনের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয় শুকনো সিমের দানা। আর আমি ওখানে কাবলি ছোলাও ভিজিয়ে রেখেছি। তো শুকনো সিমের দানাটা দেখো আমি নিয়েছি, আর এটা কিন্তু খুব হার্ড হয়, শক্ত হয়। প্রথমে কিন্তু এটা কড়াইতে ভেজে নিতে হবে। কড়াইতে ভেজে তারপর গিয়ে শিলনোড়ায় আমি হালকা করে শিলনোড়া দিয়ে যদি প্রেশার দেওয়া হয় তাহলে দেখবে চোকলাটা আস্তে আস্তে ছেড়ে আসছে। তো তোমাদের দেখাচ্ছি, তার প্রথমে আগে দেখাই। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি সব সবজি পাচনের জন্য। কি কি সবজি নিয়েছি দেখো, এখানে লাউ, বটবডি, কুমড়ো, মিষ্টি আলু, কাঁকরোল, পটল, কাঁচা হলুদ, সজনে ডাঁটা, এমনি নোটে ডাঁটা, ফুলকপি, এঁচোড়, ঝিঙে, চিচিঙা, থোর। তো অল্প অল্প করেই করছি, দুটো একটা করে সব সবজি দিয়ে করছি, তাতেই অনেক হয়ে যাবে দেখবে। কেন আমি একা সব কিছু সবজি কেটে তারপর আমাকে রান্না বসাতে হবে। আজকে কিন্তু আমাদের নিয়ম সবজি এই pachon শুধু করতে হয়, কারণ আমার শ্বশুর থাকতে কিন্তু শুধু এই পাচনই রান্না করতো আর পাচনটাই খেত, আমাদের ভাত রান্না করতে দিত না। তো এখন আমরা ভাত করি, ভাত রান্না করি, ভাত দিয়েই খাই। আর ছেলে মেয়ের জন্য কিছু ভাজাভাজিও করব, কারণ ওরা তো খেতে পারবে না, এমনি নিরামিষ, ওদের জন্য একটু আলু, কাঁকরোল, পটল এগুলো ভাজার ইচ্ছে আছে। তো দেখো আমি প্রথমে সবজিগুলো গুছিয়ে নিলাম একটা ঝুড়ির মধ্যে, তারপরে আমি কাটতে বসবো সবজিগুলো। আজকে কিন্তু সবজি প্রচুর দাম হয়েছে। তো তারপর দেখাচ্ছি, দেখো আমি এবার সিমের দানাটা কিভাবে চোকলাটা ছাড়াই তোমরা দেখো। আমি প্রথমে সিমের দানাগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এখানে দেখো আমি pachon করার জন্য একটা মশলাও বানাচ্ছি, জিরে, ধনে আর শুকনো লঙ্কা। দেখো আমি ভাজার পর দেখবে কড়াইতে পটপট করে আওয়াজ হবে, তখন ভাববে যে হয়ে গেছে। তারপর দেখো আমি শিলের মধ্যে হালকা করে, খুব বেশি জোরে তোমরা কিন্তু প্রেশার দেবে না, হালকা হালকা করে শিল দিয়ে একটু প্রেশার দিয়ে করবে, দেখবে চোকলাগুলো এমনি ছেড়ে চলে আসছে। দেখো কি সুন্দর করে চোকলাগুলো ছাড়ানো হয়ে গেল। এটা কিন্তু হামনদিস্তায় করতে গেলে কিন্তু অনেক সময় গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তার জন্য শিলের সাহায্যে হালকা করে প্রেশার দিয়ে তোমরা এই চোকলাগুলো ছাড়াবে। দেখো সিমের দানাটা বেরিয়ে গেছে। এখানে আমি ভাজা মশলাটাও করে নিচ্ছি। এবার আমি সিমের দানাগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার আমি জলে ভিজিয়ে রাখবো সিমের দানাগুলো। দেখো এখানে আমার ভাজা মশলাটাও রেডি হয়ে গেছে। পাচনে ভাজা মশলা, সিমের দানা আর কাবলি ছোলা, বড়ি এগুলো না দিলে কিন্তু পাচনের স্বাদও হবে না। দেখো এবার আমি জলে ভিজিয়ে রাখছি সিমের দানা।
এরপর আমি সবজিগুলো কাটাকাটি করে নেব। দেখো এখানে আমার মশলাটাও রেডি হয়ে গেছে। এবার আমি সবজিগুলো কাটাকাটি করে নিলাম। প্রথম আমি আলাদা আলাদা করে সবজিগুলো কেটে নিয়েছি। এক জায়গায় হচ্ছে শক্ত যেগুলো সবজি সেগুলো আলাদা রেখেছি, এক জায়গায় হচ্ছে ডাঁটাগুলো রেখেছি, আর এক জায়গায় আমি রেখেছি নরম। এখানে আমি বসিয়ে দিয়েছি। প্রথমে দেখো আমি ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি শক্ত যেই সবজিগুলো যেমন থোর, আলু, এগুলো আলু থোরগুলো আমি বসিয়ে দিয়েছি। আর অন্য একটা কড়াইতে আমি এখানে নরম সবজিগুলো আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, কারণ একটা জায়গায় আমি করতে পারছিলাম না, ছোট হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি দুটো জায়গায় বসিয়েছি। দেখো এটা একটা মজে আসলে, যখন আমার শক্ত যে সবজিগুলো আছে সেগুলো মজে আসার পর আমি এখানে কাবলি ছোলা আর সিমের দানাগুলো দিয়ে দিচ্ছি। কাবলি ছোলা আর সিমের দানা দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর যখন ওই সবজিটা আবার একটু নরম হয়ে আসবে তখন আমি সজনে ডাঁটা আর মোটে ডাঁটাটাও দিয়ে দেবো। তারপর আমি দুটো এক জায়গায় করে মিক্সড করে নেব, কারণ আমি একটার মধ্যে করতে পারছি না, জায়গাটা খুব ছোট হয়ে গেছে। দেখো আমি এবার সব এক জায়গায় মিক্সড করে নিলাম। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর পুরনো বন্ধুদের আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখো ভাজা বড়িগুলো দিয়ে দিচ্ছি। আর তোমাদের কার কার বাড়িতে pachon হয় আমাকে অবশ্যই জানাবে। দেখো ভাজা বড়িগুলো দিয়ে গোটা গোটাই থাকবে। এবার নাড়াচাড়া করে দিলাম, ভালো করে মিক্স করে দিয়ে এবার একটু ফুটতে দেব। দেখো খুব ভালো করে সব সবজি মজে গেছে। দেখতেই পাচ্ছ আমার pachon মোটামুটি রেডি হয়ে এসছে। একটু স্বাদ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবে না, একটু স্বাদ অনুযায়ী দেবে মিষ্টিটা।
আমাদের এই ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেছে, কারণ সময় হয়ে উঠছে না, তার জন্য একটু দেরি করে ছাড়া হলো। আর এবার দেখো আমি ভাজা মশলাটা ওপর থেকে দিয়ে দিলাম, ব্যাস আমার রেডি pachon. একটু বেশি পরিমাণে ভাজা মশলাটা দিতে হবে, কেন সবজির আন্দাজ মতনই দেবে তোমরা। দেখো আমার pachon রেডি। তো চৈত্র সংক্রান্তিতে আমাদের বাড়িতে এই পাচনের নিয়ম, তোমাদের কার কার বাড়িতে pachon হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করবে। দেখো এবার প্লেটে করে নিয়ে আমরা খেতে বসে পড়ছি pachon, কেননা শুধু শুধু খেতে অপূর্ব লাগে, জানো না সেদিন সবজির স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায়। তো তোমাদের সাথে আবার পরের অন্য ব্লগ নিয়ে দেখা হবে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে অগ্রিম শুভ নববর্ষ জানিয়ে রাখলাম। আবার নববর্ষ ভিডিও নিয়েও আমরা আসবো ব্লগ নিয়ে, তো তোমরা দেখতে থাকো আমাদের ব্লগটা। আর অবশ্যই সবাই ভালো থাকবে আর নববর্ষ সুন্দরভাবে কাটাবে।